ওইটা আরেকজনের জোরে পিটিয়ান দেয়। আহা, কি ঘটনাটা কি? তুমি একজনকে থাপ্পড় দেছো, সে যদি ব্যথা পায় আর সে যদি মাপ না করে, তোমার দরবেশি শেষ না? এটা হক্কুল ইবাদ না? এটা হক্কুল ইবাদ না? জানো না? একটু সিনিয়র একটু লাড়ালাড়ি করবে, একটু জোরে লাফ দেবে, একটু জোরে চিৎকার মারবে, এই মজা যদি একটু ঢুকাই দিতে পারি। এই সবসময় কি হালাত এক ধরনের থাকে? হ্যাঁ, অনেকে দেখা যায় যে হুদে হুদিও দেশে একটা চিৎকার নামাজের মধ্যে দেশে, আল্লাহ মাফ করুক, যদি নামাজের ভিতরে খোদা না খাস্তা তুমি সহ্য করতে পারো, এরপরেও যদি তুমি কোনো আওয়াজ করছো, এই যেটাকে বলা হয় আমলে কাসির, যেই কাজের মাধ্যমে নামাজ নষ্ট হয়, এরকম যদি কোনো আচরণ তোমার থেকে প্রকাশিত হয়, তাহলে তোমার নামাজই তো শেষ। আর একক তো নামাজ তোমার যদি নষ্ট হয়, শেষ করো ইচ্ছে কইরা, তার কোনো জাহান্নামের কোনো শেষ নাই। কিন্তু এক অক্তের নামাজ অন্য অক্তে ইচ্ছে করে যদি কাজা কইরা পড়ে, এই অপরাধের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এ কোরআন হাদিস বিশ্বাস করো না, তাই করলে তাহলে খোদা নাখাস্তায় নামাজের ভিতরে বিভিন্ন ধরনের আচরণ খোদা নাখাস্তা করো। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, যদি ব্যতিক্রম ধরনের কোনো আচরণ নামাজের ভিতরে হইয়াও যাইত, তখন তারা নামাজটাকে আবার দ্বিতীয়বার পড়িয়ে নিত। যে আল্লাহ আমি সহ্য করে থাকতে যদি পারতাম, যদি পারতাম, তাহলে তো আমার নামাজটা হ্যাঁ নষ্ট হয়ে গেছে, তখন আমি করি নাই। পাগলামি, হুদা হুদি জোরে জোরে চিল্লাইয়া, ক্যা তুমি ধৈর্য ধরতে পারো না মিয়া? চেষ্টা করা লাগবে না? কেতাবের ভিতরে আসছে যে তোমার ভিতরে এশকের আগুন, তোমার ভিতরে এই আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমের বিরহ বেদনা, এই তোমার ভিতরে গোপনে জমছে, এইটা যত গোপন রাখতে পারবা, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন সত্যের অলির দরজা তোমাকে দান করবে না। তাহলে এত বরকত, এত রহমত এবং এত সওয়াব, তারপরে তুমি একটু চেষ্টা করতে পারো না? হ্যাঁ, তারপরেও কিছু আল্লাহর বান্দা এরকম আছে, এই পর্দালে মা বোনরা শোনা যায়, অনেক মহিলারা অনেকের বয়ানই শুনতে দেয় না, হু দেহ বলে বলে খালি জজবা উড়ে, বলছেন এসকো উড়ে বলে। আল্লাহ মাফ করিয়ে দেন, ওরে খবিসের দল। তাদের আচার আচরণ আমরা জানি, শুনছি অনেক, বিভিন্ন কায়দায় মহিলাদের কাছে আবার পয়সা চায়, বিভিন্ন কায়দায় দরবেশগিরি দেখাইয়া আবার এই মহিলা মহিলাদের ভিতরে পয়সা চায় বিভিন্ন কায়দায় আবার। তাহলে ও দরবেশগিরি দেখাইলো কা? ওরা দরবেশ মনে করবে পয়সা তাহলে একটু ভালো পাইবে। আল্লাহ দেখা দিচ্ছি বুঝে, আল্লাহ ভালো জানে, দিলে খবর তো আমরা জানি না।
তার আচার আচরণগুলো, এই যদি তোমার ভিতরে আল্লাহর এশক মোহাব্বত জৈমা আছে, এইটা যদি জমাইয়ে রাখতে পারো, গোপন রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর অলির মর্যাদা তোমাকে দান করবে। তাহলে সেইটা তুমি চাও না? হ্যাঁ, তাইলে তুমি চেষ্টা করবা না? আর আল্লাহ রাব্বুল আলামিন তো ওয়াদা করছেন, হ্যাঁ, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ লামা ইন্নাল্লাহ লামা আস-সাবিরিন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে থাকে। তাহলে তুমি ধৈর্য ধরবা না? চেষ্টা করবেন না? চেষ্টা করেন, ধৈর্য ধরেন। ও কালকে বলতেছে বর্তমানে এক শ্রেণীর অল্প বয়সে পোলাপান আছে, এগুলো বলে নামাজের ভিতরে খালি চিল্লে, সর্বনাশ, সব শেষ ওদের ভিতরে ঢুকছে। হ্যাঁ, একটু একটু পোলাপান। এই অনেক সময় দেখা যায় ওদের চাল চলন, আচার আচরণ বিভিন্ন কায়দায় ব্যাহত। আমাদের কাছে খবর আছে তো, আসে তো খবর। নামাজের মধ্যে চিল্লেই লাফাই একটা গায়ে আরেকটা পড়ে। এখানে তামসা করতে আসছো নাকি? তামসা করতে আসছো? হ্যাঁ, তারপর তো জানি না, যদি কারোর ভিতরে মহাব্বত জৈমা থাকে আর সে যদি এটাকে সুবাই রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক মর্যাদা দান করবেন। আবার নামাজের ভিতরে যদি এরকমভাবে খুশু খুজু হুজুরে কাল তেলাওয়াতের মধ্যে আল্লাহর খেয়াল ধ্যান এমনভাবে জমছে, আল্লাহ আযাব গজবের এই কহারিয়া সেফাতের যখন খেয়াল এসে যায়, তখন তাদের থেকে যদি ব্যতিক্রম নিজের ইচ্ছা ছাড়া যদি কোনো শব্দ বের হয়, তাহলে কেতাবের ভিতরে আসছে নামাজ নষ্ট হবে না, বরঞ্চ তার নামাজ আরো খুশু খুশু কি জানি খুশু খুশু সহকারে তোমার নামাজ কবুল হয়েছে, এইটা আরো বোঝা যাইবে। এখন এটা হইল তোমার নিজের ব্যাপার, দরবেশগিরি দেখাইতে যাইও না। এই জন্য আল্লাহর ওলিরা সবসময় দোয়া করতেন, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে খোদায়া। আল্লাহ আপনি আমাকে আপনার বন্দা হিসেবে কবুল করে নেন। বুজুর্গি দরবেশি আমার দরকার নাই, বুজুর্গি দরবেশি দরকার নাই, আপনার গোলাম হিসেবে কবুল করেন। এইটা সবসময় আল্লাহর কাছে দোয়া করেন। এক সাইড আমার মা বোনদের কথা শুনছি, অনেকে বয়ানই শুনতে দেয় না, এমন ভাবে চিল্লা ফাল্লা করে, অন্য মহিলাদেরকে বয়ানই শুনতে দেয় না। খবরদার, যদি আপনার এই আচরণের মাধ্যমে আর এক আল্লাহর বান্দি, আর একজন আল্লাহর বান্দা বয়ান শোনাকে মাহরুম হয়, তুমি তো ধ্বংস হয়ে গেলা।
তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলা। তুমি আখেরাত বিশ্বাস করো না? এই সর্বনাইতে দেখছি আইসিয়া নতুন ভাবে দরবেশ হইছে, ওরে সর্বনাশ, লাফা লাফি ধাপা ধাপি ফিডিয়া ফিডি, এক শ্রেণী আছে জজ বইটা আর একজনের জোরে ফিডিয়ান দেয়। হাইয়া কি ঘটনাটা কি? তুমি একজনকে থাপ্পড় দেছো, সে যদি ব্যথা পায় আর সে যদি মাপ না করে, তোমার দরবেশি শেষ না? এটা হক্কল এবাদ না? এটা হক্কল এবাদ না? জানো না?